আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার প্রিয় ফেসবুক বন্ধুগণ এবং ইউটিউব চ্যানেলের যারা আছেন, আমি আজকে আবারও আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আমাদের সম্মানিত বীমা গ্রাহক জনাব ইদ্রিস মিয়া। তিনি আমাদের কাছে বিগত পাঁচ বছর আগে একটি ইন্স্যুরেন্স করেছিলেন পঁচিশ হাজার একশো পঁয়ষট্টি টাকা করে। তো সম্মানিত বীমা গ্রাহক আমাদের এখানে যখন আসছে, মনের মধ্যে একটা কনফিউশন ছিল যে বীমাটা আসলে করলে পাওয়া যাবে কিনা। তো এটা ওনার কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আমাদের এই এলাকার কালচারের উপরে। আমি সবসময় যেটা বলি যে এই এলাকাতে বিভিন্ন রকমের মাল্টিপারপাস সমিতি এই সেই, এরা মানুষকে যত পারে ধোকা দেওয়ার চেষ্টা করেছে এবং ধোকা দিয়েও যাচ্ছে। তো যেই ওইটার কারণে হয়তো সম্মানিত বীমা গ্রাহকের মনেও একটা আতঙ্ক ছিল যে আসলে টাকাটা পাওয়া যাবে কিনা। তো আজকে ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসি পতেঙ্গা জোনাল অফিসেই উপস্থিত হয়েছেন এই আমাদের সম্মানিত বীমা গ্রাহক, যিনি আশি হাজার টাকার সার্ভাইভাল বেনিফিট, অর্থাৎ আশি আশি হাজার টাকা যেটা বোনাসের চেক বলি, সেটা কিন্তু আজকে এই আশি হাজার টাকার সার্ভাইভাল বেনিফিট চেকটা আমরা সম্মানিত বীমা গ্রাহককে হস্তান্তর করতে যাচ্ছি। তো এই বীমাটা তিনি পাঁচ বছর এইভাবে চালানোর পরে আজকে পাঁচ বছর পরে আমরা ওনাকে যেই কথা অনুযায়ী আশি হাজার টাকার বোনাসটা দিচ্ছি। তো বীমা করার সময় হয়তো ওনার মনের মধ্যে ভয় থাকলেও আজ কিন্তু আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আপনার এই যে টাকা আমরা দিয়ে দিচ্ছি, আমরা কোনো ঘোরাঘুরি করছি কিনা বা আপনাকে কোনো হয়রানির শিকার হইতে হয়েছে কিনা। আমি সম্মানিত বীমা গ্রাহক জনাব ইদ্রিস মিয়াকেই জিজ্ঞেস করবো, আচ্ছা স্যার, আপনি আমাদের কাছে যে বীমাটা করলেন, করার সময় তো মনে একটা ভয় অবশ্যই আপনার ছিল, আপনি এই আপনি কোন ফ্যাক্টরিতে চাকরি করেন, আপনার পরিচয়টা একটু দিবেন, আর আপনি বিশেষ করে এটা একটু বলবেন যে আমাদের কোম্পানির সার্ভিসটা আপনার কেমন লাগছে,
অবশ্যই, অবশ্যই ছিল। আ আমি ইদ্রিস, আ আমি জব করতেছি এমএস ইন্টিমেন্টে।
একটু জোরে। হ্যাঁ,
এমএস ইন্টিমেন্টে জব করতেছি। তো বীমা করার সময় অ্যাকচুয়ালি আমার একটা কনফিউশন ছিল যে বীমা নিয়ে আমার একটা সন্দিহান ছিল। সো সার্ভিস এখনো পর্যন্ত ভালো। ইনশাল্লাহ আশা করি সবকিছু ভালো হবে।
যাক, এমনি তো যেটা আপনার মনের ভিতরে যেটা ছিল এইটা তো মোটামুটি কিছুটা কাটছে যে না, হ্যাঁ যথাসময় আমরা টাকা পাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
তো সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আপনারা দেখলেন আমার সাথে উপস্থিত আছেন আমাদের এজিএম জনাবা পারুল বেগম এবং এজিএম জনাব বাবুল চন্দ্র, হ্যাঁ দুজনেই আমাদের সাথে উপস্থিত আছেন। এবং আমাদের সম্মানিত বীমা গ্রাহককে আমরা এইভাবে কিন্তু প্রায় সময় চেক দিই, কিন্তু এটা আসলে আমি বলি যে কেন দেই এই চেকগুলো। আমি এই যে আজকে দেখলেন উনি এমএস ইন্টিমেন্ট ইন্টিমেন্ট হ্যাঁ ওই ফ্যাক্টরিতে চাকরি করেন।
এমএস ইন্টিমেন্ট।
তো হ্যাঁ, তো ওই ফ্যাক্টরিতে তিনি চাকরিটা করেন। তো চাকরি করার সুবাদে আজকে উনি আমাদের কাছে এখানে আসছে চাকরি করার সুবাদে, ঠিক আছে? তো এইখানে চাকরি করার সুবাদে তিনি আসছেন। তো ধন্যবাদ আপনাদেরকে যারা এটা এই ব্যাপারে দেখছেন। তো যারা এখনো পর্যন্ত এটা নিয়ে দ্বিধা দ্বন্দ্বে আছেন, যারা এটা নিয়ে টেনশনে আছেন যে বিমা করলে টাকা পাওয়া যাবে কিনা, হ্যাঁ, তো তাদেরকে আমি অনুরোধ করে বলবো যে আপনারা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে টাকা রাখলে টাকা পাওয়া যাবে না। আমরা যথাসময়ে চেকটি তুলে দিচ্ছি। ধন্যবাদ। জি।